পাবে না।
ভাই এটা কি চামড়া?
চামড়া চামড়া
চামড়ার জুতা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ।
পাঁচ হাজার দোকান আছে, কারো দোকানও পাবে না।
না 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 না, দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে কালেকশনগুলো সবগুলো চামড়ার জুতা, এখানে যা দেখছেন সব চামড়ার জুতা। এখানে মানে ভ্যারাইটিস টাইপের চামড়ার জুতা আছে, পাশাপাশি কিছু জুতা আছে বয়স্ক মানুষের জুতা। যে ডিজাইনটা করা হয়েছে এটা অনেক চমৎকার দেখেন। এবং জুতার যে সবচেয়ে বড় জিনিস কি, জুতার ফিনিশিং দেখেন, অনেক সুন্দর ফিনিশিং, যাতে একটা মানুষ যে করে হলে নেবেন।
একটা লাজা যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, যদি আপনি না চিনেন তার দিকে তাকাইবেন না, যদি চিনবেন তো ওখানে দাঁড়ায় যাবেন।
না না, হ্যাঁ ভালো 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 উদাহরণ দিচ্ছেন তো।
তা আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই যারা চিনেন না অবশ্যই একবার নিয়ে দেখেন, নিয়ে দেখলে রেজাল্ট ভালো পাবেন।
হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড।
যে চামড়া অরিজিনাল চামড়া, মালিক ভেজাল নেই।
এই দেখেন
হাফ
সুন্দর জুতাটা, সুন্দর জুতাগুলা বলতেছি আপনাকে। এই দেখেন কি সুন্দর জুতা, দেখছেন?
তারপরে এই যে মালগুলা খুবই চাহিদা আছে।
এগুলি চামড়ার জুতা।
জি জি জি, নিখুঁত চামড়া, তলে উপরে সমানে চামড়া আছে।
জি, একটু সোলটা দেখা দেখেন, সোলটা দেখেন কত সুন্দর। এবং প্রত্যেকটা জুতা এরকম কাঠ থাকবে, এরকম কাঠ থাকবে। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো রেকট সু বাজার নামের একটি বিখ্যাত দোকান। ওনারা নিজেদের ফ্যাক্টরিতে জুতা তৈরি করে পাইকারিতে সারা বাংলাদেশে বিক্রি করছেন। আমরা আজকে আপনাদেরকে দেখাবো রেকট সু বাজারের কী ধরনের জুতা আছে সেগুলি দেখাবো। পাশাপাশি চেষ্টা করব বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। আপনারা যারা রেকট সু বাজার থেকে জুতা সংগ্রহ করতে চান, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখান থেকে পাইকারিতে কন্ডিশন কুরিয়ারে জুতা নিতে পারবেন। আমরা আজকে দেখি কী টাইপের জুতা আছে। আর পাশাপাশি এখানকার যিনি মালিক আছেন, আমাদের যে ভাই সাহেব আছেন, ওনার সঙ্গে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমাদের আবদুল্লাহ ভাই এই দোকানের যিনি প্রোপাইটর। আবদুল্লাহ ভাই, আপনাদের জুতার ব্যবসার কতদিনের ব্যবসা এটা?
প্রায় তিরিশ বত্রিশ বছর হবে, পঁয়ত্রিশ বছর হবে টোটাল।
পঁয়ত্রিশ বছর হবে না?
জি, আমার বাপদাদার আমল থেকে ব্যবসায়ীরা চল্লিশ পার হবে অলরেডি।
আচ্ছা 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 আচ্ছা, কী কী টাইপের চামড়ার জুতা করেন?
চামড়া জুতা সব কোয়ালিটির জুতা আমাদের কাছে আছে। ভৈরবের মধ্যে পুরাতন ব্যবসায়িক আমরাই প্রথম।
জি
আমাদের কাছ থেকে অনেকজন শিক্ষা নিয়েও ব্যবসা দিচ্ছে, অনেকজনে বর্তমানে এগিয়ে আছে। প্রত্যেকটা দোকানদার অধিকাংশ আমাদের কাছ থেকে ব্যবসা শিখছে। মার্কেট যতগুলো আছে, আগে এগুলা মার্কেট ছিল না, এখানে ছিল ফ্যাক্টরি।
বুঝতে পারছি। জি,
তারপর আট দশ বছর হয়েছে অলরেডি মার্কেট হয়েছে।
এই বিল্ডিংটা হয়েছে।
জি জি, তো বোঝা গেল আমরা পুরাতন ব্যবসায়ী অনেক আগে।
জি জি, এখানে আপনাদের ফ্যাক্টরি ছিল।
জি জি, এখানে ফ্যাক্টরি আছিল, এখন মার্কেট হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা যারা নেবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি পাবেন, কোনো ভেজাল পাবেন না।
তিন মাসের গ্যারান্টি আছে?
জি, তিন মাস অলরেডি ছয় মাস পাঠাইতে পারে, আমরা তিন মাস দিয়ে দিচ্ছি, যেন এক জোড়া ছুটে গেলে আবার নিটান আমরা একজন নতুন দিয়ে দিব কাস্টমারকে।
তিন মাসের গ্যারান্টি। জি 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 জি,
প্রত্যেকটা জুতো আপাতত গ্যারান্টি সবসময় আমরা দিচ্ছি, যে কোনো একটা জুতোই আমাদের দেখবেন একশো দশ টাকা হইলো আমরা এটাও গ্যারান্টি দিচ্ছি।
জি
আবার দেখা গেছে দুশো টাকা যে যে প্রোডাক্টটা এটাও গ্যারান্টি দিচ্ছি।
জি
আবার পাঁচশো টাকা প্রোডাক্ট আছে, সব প্রত্যেকটা মালে আমাদের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। জি
গ্যারান্টি ছাড়া আমরা কোনো মাল অলরেডি তৈরি করি নাই, আগে আগেও তৈরি করি নাই, এখনও তৈরি করি নাই। সবসময় আমরা গ্যারান্টি মালই দেওয়ার চেষ্টা করি, যেন কাস্টমারের দিতে, কাস্টমারকে যেন দিতে ভালো লাগে এবং যেন
জি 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 অবশ্যই কাস্টমারের সুনাম, সুনাম করলেই তো এটা আপনার সুনাম।
পরবর্তী যেন কাস্টমার দুর্নাম না হয় দোকানদারের, যেন কি মাল আনলাম কাস্টমারকে দেওয়ার পরে ছুটে গেল এরকম মন্তব্য যেন না করতে পারে, এই বিষয়ে আমরা মাথাতে রাখি।
জি ছুটে গেল গা না করতে পারে। ঠিক আছে, ঠিক আছে আব্দুল্লাহ ভাই, thank you very much. আমরা একটু দেখি কি টাইপের জুতা আছে। আসলে ওনার কাছে চামড়ার জুতা আছে একদম। এই যে কালেকশনগুলো সবগুলো চামড়ার জুতা, এখানে যা দেখছেন সব চামড়ার জুতা। এখানে মানে ভ্যারাইটিস টাইপের চামড়ার জুতা আছে। পাশাপাশি কিছু জুতা আছে বয়স্ক মানুষের জুতা। এই জুতাগুলো হলো বয়স্ক মানুষের জুতা রেকর্ড বাজারে, এবং ওভার সাইজের জুতা, যে জুতাগুলো সচরাচর কোথাও পাবেন না। দেখেন ওভার সাইজের জুতা, বয়স্ক মানুষের জুতা, ওভার সাইজের জুতা, অনেক সুন্দর এই টাইপের জুতাগুলা। এই জুতাগুলা ওভার সাইজ তো হয়ই না, মানে ম্যাক্সিমাম দোকানে ওভার সাইজ পাবেন না। তারপরেও আর একটা বিষয় হচ্ছে হচ্ছে কি, যেখানে বয়স্ক মানুষের ওভার সাইজ। আর তাছাড়া বেল্টের জুতা আছে অনেক টাইপের। এগুলো হচ্ছে জেন্টস জুতা, জেন্টস। এই দেখেন এই জুতাগুলো জেন্টস। এখানেও জেন্টসের জুতা, এগুলি চামড়ার জুতা, চামড়া। এখানে যে যে আস্তর আছে আস্তরটা চামড়া, এবং যে ইয়ে আছে কি বলে আপার, এটাও চামড়ার। আচ্ছা আমরা একটু একটু করে দেখি। এখানে যে কোলাপুরি জুতা আছে, এখানে কোলাপুরি টাইপের জুতা, এগুলি চামড়ার জুতা, চামড়ার জুতা। এগুলি যেটা বলা হয় যে চায়না মেশিনে তৈরি যে জুতা সেই টাইপের জুতা, কিন্তু এটা বাংলা জুতাই। ওনাদের যে রেকর্ড শোবাজার, গ্যারান্টিযুক্ত জুতা, শোল অনেক ভালো হবে, অনেক কোয়ালিটি শোল। বেল্টের জুতা এগুলি, এগুলি হচ্ছে বেল্টের জুতা। তারপর এখানে অনেক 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 বেল্টের জুতা আছে, এখানে অনেক বেল্টের জুতা আছে, ব্যাংক জুতা, কি কি টাইপের জুতা বলে এখানে লেডিস। আমির হামজা আসো আসো। জি
দেখাচ্ছি যে মালগুলা, ওই যে ঈদের কালেকশন বর্তমানে অলরেডি শুরু হয়ে গেছে।
জি আচ্ছা, বাচ্চাদের জুতা না এগুলো এক চার এবং ছয় নয় না?
এগুলা বাচ্চাদের খুবই সুন্দর চমৎকার মাল, এক সাইড ছয় নয় বড় ওভার সাইজ সবগুলো আমাদের কাছে এগুলো আছে।
জি জি
কত সুন্দর দেখেন প্রোডাক্টগুলো, এগুলো অ্যাভেলেবেল কোথাও পাবে না, যদি নিতে চায় আমাদের কাছ থেকে নিতে হবে।
জি জি অবশ্যই কালার হবে অনেক না, দুইটা কালার হবে।
আর মার্কেটে পাবে, মার্কেটে পাবে নকল, কিন্তু এরকম টিকসই হবে না, আমাদের মতো টিকসই হবে না।
হুম বুঝতে পারছি। রেকর্ড শোবাজার তিন মাসের গ্যারান্টি হবে, এবং আপনাকে গ্যারান্টি দিচ্ছে মানে উনি এটা প্রতিপালন করবেন। আপনার যদি তিন মাসের মধ্যে যদি জুতাটা শোল ভেঙে যায় অথবা আঠা ছুটে যায়, সেক্ষেত্রে ওনারা এটা চেঞ্জ করে দিবে, আপনাকে নতুন জুতা দিবে।
আপনারা যারা চিনেন না রেকর্ড শুজ হয়তো একবার নিয়ে দেখতে পারেন, না চিনলে তো আপনার কোনো কিছু দাম থাকে না।
না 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 না, একবার হ্যাঁ একবার যাচাই করবেন, অল্প করে হলে নেবেন।
অবশ্যই একটা লাজরা যদি না চিনে, একটা একটা লাজা যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, যদি আপনি না চিনেন তার দিকে তাকাইবেন না, যদি চিনবেন তো ওখানে দাঁড়িয়ে যাবেন।
না না হ্যাঁ ভালো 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 উদাহরণ দিচ্ছেন তো।
তা আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই যারা চিনেন না অবশ্যই একবার নিয়ে দেখেন, নিয়ে দেখলে রেজাল্ট ভালো পাবেন অবশ্যই, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
একজন রাজা যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, আপনি যদি না চিনেন তাহলে সম্মান করবেন না, আর যদি আপনি চিনেন যে উনি রাজা তাহলে অবশ্যই সম্মান করবেন। এটা এটাই আসলে হুম
এরকমই প্রত্যেকটা জিনিসে দোকানদার যখন ভালো চিনবে অবশ্যই আমাদের কাছে আসবে।
হ্যাঁ
এই জন্য বলছি তারা কম বেশ করে আমাদের প্রোডাক্টগুলো নেয়।
রেকর্ড শোবাজারের জুতা আমি ভাবলাম তুমি ধরো, হ্যাঁ রেকর্ড শোবাজারের জুতা তিন মাসের গ্যারান্টি দিয়ে দিয়ে নিতে পারছেন, আর সমস্যা হলে চেঞ্জ করে দেবে কোনো।
ছয় নয় এক চার বড় সবগুলো আমাদের কাছে।
হ্যাঁ, এখানে এই সবগুলো জুতা এখন যে সামনে রোজা আসবে, ঈদ আসবে, হ্যাঁ রোজা এবং ঈদের জন্য Eid collection, Eid collection, Eid special.
জি জি, বাচ্চাদের খুবই সুন্দর কালেকশন। তারপরে এগুলা মাল সচ্ছলতা অ্যাভেলেবেল পাবে না, এগুলা মাল খুব চাহিদা আছে।
আমরা আছি রেকর্ড শোবাজার। হ্যাঁ, এই এই ইয়াগুলা বয়স্ক মানুষের জুতাগুলা।
জি জি জি, এগুলা আপনার ছয় মাস পারাইতে পারবে।
জি
এই যে প্রোডাক্টগুলো অনেক চমৎকার একটা প্রোডাক্ট, নিখুঁত, নির্ভেজাল, কোনো মালে কোনো কমপ্লেন আসবে না।
জি জি,
ছয় মাস পেয়ে নিয়ে পারাইতে পারবে, ছয় মাস।
ছয় মাস আপনি একদম ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
জি ছয় মাস ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে। অনেক সুন্দর কোয়ালিটি।
এবং শোলটাও অনেক ভালো, দেখেন শোল।
আমরা বিভিন্ন শহরে মাল দিয়ে থাকি, বিভিন্ন দোকানে নাম দিয়ে।
হ্যাঁ জি, রেকর্ড সুবাজারের জুতার আসলে খুব বেশি বেশি পরিচিত হচ্ছে যশোর বেল্টে, সাতক্ষীরা, রাজশাহী, ওইসব বেল্ট, নীলফামারী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইসব এলাকায়
নীলফামারী, নীলফামারী ইদানিং মাল, জি জি নীলফামারী চলছে ভালো। ময়মনসিংহ বিশাল চাহিদা আমাদের মাল, ময়মনসিংহ জি অনেক চাহিদা।
আপনাদের জুতা না? হুম, রেকর্ড,
তারপরে আছে আপনার নমারি, তারপর কুষ্টিয়াতে, বিভিন্ন জেলা, প্রত্যেকটা জেলাতে আমাদের নাম দাম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ রৌমারি, হুম হুম হুম, এই লেডিস জুতা না?
জি জি জি,
লেডিস জুতা দেখেন কি সুন্দর জুতাটা দেখেন, এই যে দেখেন কি সুন্দর দেখেন জুতাটা।
অনেক সুন্দর কোয়ালিটি,
শোল ভালো হবে, আঠা ভালো হবে, আপারের যে মেটেরিয়াল সব কিছু ভালো হবে, সব কিছু ভালো হবে। তিন মাসের গ্যারান্টি দিয়ে পাচ্ছেন, আপনি কোনো টেনশন করতে হবে না যে আমি জুতাটা বিক্রি করতে পারলাম না, হ্যাঁ জুতাটা নষ্ট হয়ে যাবে, তা হবে না, তা হবে না।
কত সুন্দর কোয়ালিটি দেখেন, নিখুঁত মাল।
জি, জুতাটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে জুতাটা খুব ভালো মানের মেটেরিয়ালস দিয়ে আপনাকে তৈরি করে দিচ্ছে, এবং আপনিও যাতে আপনার কাস্টমারকে বলতে পারেন যে এই জুতাটা ভালো হবে, হ্যাঁ কোনো সমস্যা হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে এখন যারা এখনের যে টাইমটা একটু জুতার বলা যায় যে দুইটা সিজনের এখন মাঝামাঝি সময়ে, শীতেরও মাঝামাঝি গরমেরও মাঝামাঝি, এখন যদি গরমের জুতা কালেকশন করেন সেক্ষেত্রে আপনি একটু বেশি প্রফিট করতে পারবেন,
যে আবার নতুন কালেকশন আসবে এর মধ্যে, কিন্তু দ্বিতীয়বার ভিডিও ছাড়া সম্ভাবনা নাও থাকতে পারে, কিন্তু বিজি থাকবো, ভিডিও আর নাও হতে পারে।
নাও থাকতে পারে।
ঈদের আগ পর্যন্ত মনে হয় ভিডিও আর দিতে পারবো না।
জি জি হ্যাঁ, একটু লাল জুতা দেখেন আমরা, লাল স্পেশাল।
আজকে সুযোগ ভিডিও যারা দেখার তাদের এগুলো আছে পুষ্টন,
হ্যাঁ এগুলো হচ্ছে, হ্যাঁ দেখেন একটু হিলের মধ্যে, হিলের মধ্যে দেখেন কত সুন্দর জুতাটা, দেখেন কত কালার সুন্দর, উপরে আপারের যে যে ডিজাইনটা করা হয়েছে এটা অনেক চমৎকার দেখেন।
এগুলো খুব সুন্দর মাল, সুন্দর নিখুঁত।
এবং জুতার যে সবচেয়ে বড় জিনিস কি, জুতার ফিনিশিং দেখেন অনেক সুন্দর ফিনিশিং, যাতে একটা মানুষ যে কোনো একজন ভদ্রমহিলা যদি জুতাটা হাতে নেয় তখন সাথে সাথে ওনার মনের মধ্যে একটা প্রতিক্রিয়া আসবে যে জুতাটার ফিনিশিংটা অনেক ভালো।
এই যে কোয়ালিটির মধ্যে দুই নম্বর মাল আছে, ওভার মার্কেটে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা দুই নম্বর দিকে তাকাচ্ছি না, কারণ কি লেগে আমাদের তো নাম দাম আছে।
জি জি
আমরা চাবো না যে দুই টাকা বেশি লাভের জন্য একটা মাল নিয়ে আসবো, হঠাৎ করে কাস্টমারকে দিয়ে দিলাম তো আমাদের দুর্নাম হবে, এটা আমরা চিন্তা করি, মাথায় রাখি।
জি জি অবশ্যই, দুর্নাম হোক। জি জি অবশ্যই,
কারণ এত বছর ধরে ব্যবসা করে একটা নাম দাম করলাম, হঠাৎ করে যে একটা মাল কম দামে ছেড়ে দেই, এই কম দামে জিনিস দিয়ে কোয়ালিটি ভালো না সিল মারলাম, তাহলে আমাদের দুর্নাম হবে।
হ্যাঁ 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 জি, বা কোয়ালিটি ভালো না হইলো, হ্যাঁ
এই জন্য আমরা ভালো কোয়ালিটি সিল মারি যেন কোনো দুর্নাম না আসে আমাদের দোকানে।
জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই, না আসে, হ্যাঁ
অনেক দোকানদার আছে, আপনি দেখবেন যে বিভিন্ন মাল চিনে না, হয়তো না চিনলেও গ্যারান্টি দিচ্ছে, কিন্তু গ্যারান্টি দিলে কি হবে, ব্যবসার দুর্নাম হচ্ছে আমাদের।
জি
এই জন্য জেনে শুনে একটা মাল যেন সিলটা মারে, মানে তার নামের ওজনটা যেন থাকে।
জি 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 অবশ্যই,
হঠাৎ করে মালের প্রফিট ইয়া কোয়ালিটি ভালো না, কিন্তু সিল মারছে, বলছে যে গ্যারান্টি, এরকম কথা যে বলে কাস্টমারের বিশ্বাস নষ্ট হচ্ছে।
জি হুম হুম জি
কারণ কি সিল মারা মাল নিলাম কিন্তু গ্যারান্টি হচ্ছে না, কারণ কি তারা তো কোয়ালিটি চিনে নেয় ভালোভাবে, এই জন্য মারার কারণে ভুল হয়েছে, কারণ কোয়ালিটি তার চিনে নাই।
জি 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 হুম হুম জি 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 ভাই একটু লাল জুতা দেখেন না, এই যে হ্যাঁ হ্যাঁ বের জুতা একটু দেখেন, ওই ওই পাশটা একটু দেখেন, সুন্দর জুতাগুলা, এই দেখেন।
এই লাল জুতা বিয়ের জুতা আছে, বিয়ের বিয়ের জুতা বিয়ের জুতা খুবই চমৎকার পিস।
হ্যাঁ আমরা কোন ছেলে না, এক মিনিট বলতেছি আপনাকে ভাই, একটু ধরো বাবা, একটু ধরো, আমি সামনে একটু ধরো এটা, হ্যাঁ দেখেন কি সুন্দর জুতাগুলা, বলতেছি আপনাকে। এই দেখেন কি সুন্দর জুতা, দেখছেন
তারপরে এই যে মালগুলা খুবই চাহিদা আছে বর্তমানে, হিট কালে হিট কালেকশন হিট কালেকশন,
হিট জুতা। একটু জুতাটা তুলে দিও, মানে তুলে দিও একটা,
অনেক সুন্দর কালেকশন মাল, চাহিদা আছে মার্কেটে, বিশাল চাহিদা।
সরি, এই দেখেন,
এই যে মালগুলো কত সুন্দর দেখ,
হুম হুম অনেক সুন্দর।
চাইনা পিউসো
ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সে নাম্বারে কথা বলবেন।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, একটা লাল জুতা একটা দিও আমারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে কোনো সময়, একটা সকাল সকাল নয়টা থেকে রাত্রে আটটা নয়টা পর্যন্ত দোকান খোলা থাকবে। এখন যেহেতু একদম টপ সিজন বা আপ সিজন, আপনারা এই সিজনের টাইমে সকাল নয়টা থেকে রাত্র আটটা নয়টা পর্যন্ত দোকান খোলা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা যে কোনো সময় কল করবেন। এই কল করলে আপনারা ওই নাম্বারে যখন কল করবেন তখন আপনি প্রত্যেকটি জুতা আবার আলাদাভাবে দেখতে পারবেন এবং জুতার দাম সম্পর্কে তখন আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে একটা ধারণা নেবেন যে জুতা কোন জুতাটা কত দাম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা বলে দিব, দাম বলে দিব ইনশাল্লাহ, আপনারা চিন্তা করতে হবে না, একটা ফোন দিবেন, যারা দাম জানার দরকার আমরা দাম দাম সহ বলে দিব, কোয়ালিটি দেখায়া দাম বলে দিব।
জি জি,
এই যে এগুলা দেখেন, এই যে এই যে মালটা খুবই চাহিদা মাল, মার্কেট হিট মাল, মার্কেটে হিট, সবচেয়ে হিট মাল, এটা কালেকশন
এখানে অনেকটা এটা না, হ্যাঁ জি জি, কত সুন্দর সুন্দর দেখেন জুতা।
অনেক সুন্দর মাল, চায়না পিউস,
হ্যাঁ এটা শোলটা অনেক পাতলা, একটু হাই হাই মানে উঁচা জুতা, শোলটা অনেক পাতলা।
হিটের মাল,
দেখেন প্রত্যেকটি জুতা ওনার রেপিং করা। রেপিং করার কারণটা হচ্ছে রেপিং করা, ও দেখেন বা এটাতে নতুন ডিজাইন অনেক সুন্দর। এটা কাগজটা খোলো বাবা, এটা ইয়ার দিব, সামনে দিব। দেখেন কি সুন্দর জুতা।
এগুলা মার্কেটে পাবে না, চামড়া চামড়া
বা এটা কি চামড়া? চামড়ার জুতা, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
পাঁচ হাজার দোকান আছে, কারো দোকানে পাবে না।
না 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 না, দেখেন কত সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে দেখেন
এটার কালার আছে দুটো।
কালার, কালার আর কাছে না, হ্যাঁ এই দেখেন আরেকটা, এটা চামড়া, হ্যাঁ অনেক সুন্দর।
দেখেন
ব্যাং জুতা না?
ব্যাংক
ব্যাংক
ব্যাং জুতা আপনি হাতে রাখেন।
বড় বড়
হ্যাঁ বড় না, এটা কি ওভার সাইজ?
সবার সাইজ আছে,
ওভার সাইজ আছে না, দেওয়া যাবে। হুম হুম সুন্দর।
হুম দেখেন
এই দেখেন শোল দেখেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর পরিবেশ,
হ্যাঁ
এটা বড় বড়দের বড়দের
জি,
বেল্টের জুতা খুবই চাহিদা থাকে ঈদের মধ্যে, সবচেয়ে হিট বর্তমানে ঈদের কালেকশনে বেল্টের জুতা বেশি পরে।
হুম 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 জি, হুম হুম অনেক সুন্দর, অনেক সুন্দর জুতা মাশাআল্লাহ, অনেক সুন্দর জুতা। শুধু সুন্দরই না, জুতার কোয়ালিটি ভালো। সবচেয়ে বড় বড় জিনিস কি জুতার, হ্যাঁ আপনার সুন্দরের সাথে কোয়ালিটির একটা মিল থাকতে হবে।
কোয়ালিটি ভালো, সুন্দর হলে তো চলবে না, টিকসই হতে হবে, মেন থাকতে হবে।
মিল যদি না থাকে সেক্ষেত্রে আপনি জুতা দেখে নিলেন অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি ভালো না, সেক্ষেত্রে আপনি একদম আপনি আপনার কাস্টমার কাছে লজ্জা পাবেন, পাশাপাশি আপনার ব্যবসাই ভালো হবে না।
তো সম্মানিত ব্যবসায়িক ভাইদেরকে বলছি, আপনারা এই ভিডিওটা সর্বপ্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।
জি
আমাদের কোয়ালিটিটা যখন সর্বপ্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন তখন একটা ধারণা হবে। অনেকজনে ভাই আছে বলে কোয়ালিটি দেখান, একটু ভিডিও শুরুতেই নাম্বার নিয়ে ফোন মারে।
জি, ভিডিও দেখবেন, হ্যাঁ দেখে বুঝা তারপর, হ্যাঁ ঠিক আছে।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
বেল্টের জুতা না, হ্যাঁ দেখেন,
এটা আজকে নতুন
খুব পাতলা সোল,
হুম অনেক সুন্দর। দুইটা কালার হবে না? হুম, এটা নতুন আসছে?
আরো শত শত ডিজাইন আসবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এটা শোলটা দেখেন কত সুন্দর, এই দেখেন শোলটা দেখেন কত সুন্দর,
চামড়া চামড়া যে চামড়া অরিজিনাল চামড়া, মালে কোনো ভেজাল নেই, আপনি
চামড়া না? ভেরি গুড, ভেরি গুড. এই দেখেন
অরিজিনাল চামড়া।
হুম কত সুন্দর জুতাটা। প্রত্যেকটি জুতায় গ্যারান্টি থাকছে, কোয়ালিটি ভালো, ডিজাইন সুন্দর। এখানে শত শত ডিজাইনের জুতা আছে, শত শত ডিজাইনের জুতা। আপনি আপনার পছন্দ মতো একটা দোকান সাজানোর জন্য, একটি দোকান সাজানোর জন্য যত রকমের জুতা লাগে, লেডিস, জেন্টস, বেবি, সবকিছু সবকিছু আছে এখানে।
খুবই টিকসই মাল, গ্যারান্টি। মার্কেটে আছে লোকাল মাল, এগুলো মাল আমরা বিক্রি করি না, সম্পূর্ণ গ্যারান্টি মাল।
গ্যারান্টি, হ্যাঁ। ও জি, এটা কি এক চেন নাকি? এক চেন,
একটা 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 আমাদের এখানে লোকাল কোনো পণ্য পাবে না, যা আছে সব আমাদের সিলেট প্রোডাক্ট রেকর্ড।
জি বুঝতে পারছি। হ্যাঁ আমরা আছি ভৈরব উপজেলা সদরের একদম সামনে, খলিল কমপ্লেক্স না মার্কেটটার নাম? খলিল কমপ্লেক্স ওয়ান নাকি ওয়ান? ওয়ান খলিল কমপ্লেক্স একটাই।
একই হলি নাম বললে চলবে,
হ্যাঁ রেকট সু বাজার। আপনি শুধু নাম বলবেন অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে একটা ফোন করবেন যে আমি অমুক জায়গায় আছি, আমাকে আপনি রিসিভ করেন। আপনাকে উনি ওনার দোকানের, হ্যাঁ হ্যাঁ, এরকমভাবে ওনারা ওনাদের আসলে অনেক দিনের ব্যবসায়ী হিসেবে ওনাদের ব্যাপক পরিচিতি আছে সারা বাংলাদেশে।
বললে তারা দেখাই দিবে।
আপনি যদি আপনার বাজারেও যদি জিজ্ঞেস করেন যে রেকট সু বাজারের জুতা কেমন জুতা ওনারা বিক্রি করেন, তখন আপনি নিজে বুঝতে পারবেন যে কী টাইপের জুতা ওনারা বিক্রি করেন।
এই যে এই যে চামড়া কোয়ালিটি করে দেখা দেন, ভালো মাল কিছু না দেখালে তো বুঝবে না।
জি, এগুলি চামড়ার জুতা।
জি জি জি, নিখুঁত চামড়া, তলে উপরে সমানে চামড়া আছে।
জি, একটু সোলটা দেখা দেখেন, সোলটা দেখেন কত সুন্দর। এবং প্রত্যেকটি জুতা এরকম কাঠ থাকবে, এরকম কাঠ থাকবে যাতে আপনার বোঝার জন্য যে এখানে কোনো নয়ছয় করা হবে না, যে আপনাকে বিভ্রান্ত করা হবে, আপনাকে খারাপ মাল দেওয়া হবে, এরকম কখনোই হবে না, কখনোই হবে না।
জি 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 জি, মাল কিপসের, কিপসের মাল এগুলো, এগুলো এক বছর পালাইতে পারবে, কিছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, জি,
ডিজাইন আছে চার পাঁচটা ডিজাইন।
অনেক ডিজাইন এখানে, অনেক অনেক সুন্দর সুন্দর জুতা আছে। বাচ্চাদের জুতা দেখেন কত সুন্দর কালেকশন, বাচ্চাদের জুতা, অনেক জুতা, ছোট মহিলাদের জুতা, একটু ফ্ল্যাট জুতা, বিয়ের জুতা আরো আছে। দেখেন দেখেন কত সুন্দর জুতাগুলা। আচ্ছা ঠিক আছে আব্দুল্লাহ ভাই, thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আপনাদেরকে সুপ্রিয় দর্শকগুলো আপনাদেরকে দেখালাম রেকট সু বাজার, ভৈরব উপজেলা সদরের একটি বিখ্যাত দোকান। ওনারা অনেক পুরাতন ব্যবসায়ী এবং তিন মাসের গ্যারান্টি দিয়ে সারা বাংলাদেশ ব্যাপী জুতা বিক্রি করছেন। ওনাদের কাছে চামড়ার জুতা আছে, জেন্টস অন্য অন্য কোয়ালিটির জুতা আছে, মহিলাদের জুতা আছে এবং বাচ্চাদের জুতা আছে, সব কোয়ালিটির জুতা আছে। আপনি আপনার দোকান সাজানোর জন্য যে টাইপের জুতাই খুঁজুন না কেন আপনি এখান থেকে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনাদের ব্যবসায়িক প্রয়োজনে ভিডিওটি অনেক কাজের হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন। আব্দুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।